মেরুদণ্ড সম্পন্ন লোক ছিলেন না বলে সেখানে এখনো ঘড়ি পুষি। কাজেই এই বিষয়টা আপনাদেরকে জাতির কাছে স্পষ্ট করতে হবে। আমি আবারও বলছি যে আপনারা যোগ্যতা রাখেন, আপনারা মেরুদণ্ড সম্পন্ন। কারণ অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমাদের এই দেশে দাস বিক্রি হয়, দিনের বেলা বিক্রি হয় না, রাতের বেলা বিক্রি হয়। এবং এই দাস সেই প্রাচীন যুগের অথবা মধ্য যুগের এই শ্রমিক শ্রেণী না, এই দাস হচ্ছে এই দেশের রাজনীতিবিদ, এদেশের আমলা, এদেশের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাবৃন্দ, এদেশের উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাবৃন্দ রাতের আধারে বিক্রি হয় রয়ের কাছে, ঠিক কিনা? এই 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 দাস এই দাসগুলো যারা পার্শ্ববর্তী দেশের কাছে তাদের বিবেককে বিক্রি করে দিয়েছে, এই দাস এখনো বসা আছে বিভিন্ন জায়গায়। এই দাসদের তাদের স্বপদে রেখে আপনারা এই নির্বাচন করবেন এবং সেই নির্বাচন কতটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল হবে সেটা কিন্তু কোশ্চেনেবল। কাজে আমরা বলতে চাই, সরকারকেও বলতে চাই, এই যারা এরকম বিকৃত দাস আছে তাদেরকে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে রেখে নির্বাচনের দিকে যাবেন না। আরেকটা বক্তব্য, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না। প্রয়োজনীয় সংস্কার অর্থাৎ গুরুত্বপূর্ণ সংস্কার ছাড়া নির্বাচনে দেশের জনগণ মেনে নিবে না। এটা আপনাদের ভালো করে বুঝতে হবে, এদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে। পাঁচই আগস্টের পরে ছয় আগস্টের পর থেকে খালি নির্বাচন নির্বাচন বলছে। এখন যখন ডাকসুতে নির্বাচন হলো তখন তো একটা সুনামি হয়ে গেল, এখন তার নির্বাচন মুখ থেকে বেরোচ্ছে না। এখন ডাকসুতে নির্বাচন হবে কিনা, ডাকসুতে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে এখন আপনাদের আর মুখ থেকে আর নির্বাচনের এরকম কথা শোনা যাচ্ছে না। কাজেই বড় দলগুলোকে বলবো আপনারা সেন্সে ফিরে আসুন। সেই পুরনো বন্দোবস্তে কিন্তু আর আপনারা ক্ষমতা যেতেও পারবেন না এবং ক্ষমতায় যে দেশও চালাতে পারবেন না। আমরা পাঁচই আগস্টের পরে মাত্র পাঁচ সাত দিনের পরে আমার মনে পড়ে আমরা একটা বড় দলের রাজনীতিবিদের কাছে গিয়েছিলাম, বলেছিলাম যে আপনারা তিনবার দেশ শাসন করেছেন, আপনারা যদি এবারও ক্ষমতায় আসতে পারেন জনগণের সাপোর্ট নিয়ে, কিন্তু মনে রাখবেন যে পুরনো সেই ব্যবস্থাপনা আর দেশ চালাতে পারবেন না আপনারা। আপনাদেরকে সংস্কার করতে হবে, পার্টির সংস্কার করতে হবে, দলের সংস্কার করতে হবে, ছাত্র দলের ছাত্র সংগঠনের সংস্কার করতে হবে। কিন্তু আপনারা কথা শুনেন নাই এবং তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং ভবিষ্যতে আরো দেখবেন। এখনো টেন্ডারবাজি চলছে, প্রতিটা ইঞ্চি রাস্তা, প্রতিটা ইঞ্চি রাস্তা চাঁদাবাজি হয়, প্রতিটা ইঞ্চি রাস্তা চাঁদাবাজদের দখলে। এবং আপনারা যদি মনে করেন নির্বাচনের পরে এমপি মন্ত্রী হয়ে আবারও সে আপনারা দুর্নীতি করবেন, টেন্ডারবাজি করবেন, চাঁদাবাজি করবেন, তাহলে আমি বলবো যে আপনারা পরিণতি ভোগ পরবর্তী দেশে দেখেছেন, আমাদের দেশেও দেখেছেন, নেপালে দেখেছেন, শ্রীলঙ্কায় দেখেছেন, আপনাদের এর চাইতে অত্যন্ত করুণ পরিণতি ভোগ করতে হবে। কাজেই অত্যন্ত আহ্বান জানাবো সকল বড় রাজনৈতিক দলগুলোকে পুরনো ব্যবস্থাটাকে ঝেড়ে ফেলে দেন। সংস্কার করার কথা যখনই আসে, বিচারের প্রশ্ন আসে, তখনই সবগুলোকে আপনারা না বলেন। আপনারা এই না বলা থেকে বিরত থাকুন। সংবিধান, যে সংবিধান পার্শ্ববর্তী দেশ থেকে তৈরি করে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যে সংবিধান ফ্যাসিস্ট তৈরি করেছে, এদেশের জনগণকে আয়নাঘর উপহার দিয়েছে, গুম খুনের উপহার দিয়েছে, গণহত্যা উপহার দিয়েছে, সেই সংবিধানকে এখনো ধরে রাখতে চান। বড় বড় কথা বলেন যে সংবিধানকে স্পর্শ করা যাবে না। এটা কারা শিখিয়েছে আপনাদেরকে? কারা এই কথা বলছে? এদেশের কিন্তু একজন ওই রিক্সাওয়ালাও বুঝে, একজন কৃষকও বুঝে। কাজে আপনারা এই ধান্দা বাদ দিয়ে সেন্সে ফিরে আসুন, পুরনো বন্দোবস্ত বাদ দিন, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রয়োজন সবাই মিলে সহযোগিতা করুন সরকারকে এবং সেই পথে অগ্রসর হন, অথবা নইলে আপনাদের করুণ পরিণতি কিন্তু পরিণতি ভোগ করতে হবে ভবিষ্যতে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ কর্নেল জাকারিয়া। সম্মানিত সুধীবৃন্দ, এখন বক্তব্য উপস্থাপন করবেন আমাদের সকলের পরিচিত মুখ, এ সময়ের কণ্ঠস্বর, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট জনাব আবু হেনা রাজ্জাকি।
সবাইকে আমার শুভেচ্ছা। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা একটা মানুষকে পত্রিকার মাধ্যমে, লেখনির মাধ্যমে সমাজে সোজা করে দাঁড়া করাই দিতে পারেন, আবার শোয়াইয়াও দিতে পারেন। দুইটা ক্ষমতাই আপনাদের কাছে আছে। তা আমরা চাই যে নেক্সাস ডিফেন্স এন্ড জাস্টিস তাদেরকে আপনাদের লেখনির মাধ্যমে একটু দাঁড়া করান, কারণ তারা এমন কতগুলো ভালো কথা বলছে যেগুলো সংঘবদ্ধভাবে কাজে লাগানো খুবই কঠিন। কিন্তু বাংলাদেশে আমরা দেখতেছি যে রাজনীতিবিদ তৈরি হতে গেলে কি হয়, সেটা নুরুল গণ অধিকার পরিষদ নুরুর দিকে তাকাইলেই দেখবেন যে বিশ্ববিদ্যালয়কে আমরা বলি যে ইয়ে তৈরির কারখানা, রাজনীতিবিদ তৈরির কারখানা, সেখান থেকে কিন্তু বিভিন্ন তৈরি হয়ে আসছিল এবং তার উপরে যে নির্যাতন তা দিয়ে প্রমাণ করছে যে বাংলাদেশে কেউ রাজনীতিবিদ হোক সেটা বাংলাদেশ চায় না। কারা চায় না সেটা পরের প্রশ্ন। এখন আমার বলার কিছুই আছে বলে আমি মনে করি না, কারণ এতগুলা বিষয় এটা বলে গেছে। শুধু দুই হাজার আটের নির্বাচনটা নিয়ে যদি বলি এক লাইনে শেষ করে দিব। এখানে তো আমার ভাই সোলাইমান চৌধুরী অনেক বড় ডিটেল দিয়েছেন। একটা সিম্পল জিনিস আপনি মনে রাখবেন, যার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয় তাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হয় না। সিম্পল। ক্ষমতা কেড়ে নিল আওয়ামী বিএনপির কাছ থেকে ওয়ান ইলেভেনে, কিন্তু তাকে ক্ষমতায় ফেরত দেবে কেন? সুতরাং এই জন্য যা ইঞ্জিনিয়ারিং করা দরকার তাই করছে। এটা ভেরি সিম্পল হিসাব, কারণ যেদিন তারা টেক ওভার করছে সেদিনই আমরা বলছি যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কারণ বিএনপি ক্ষমতা দিলে আপনার মহিন আহমেদের অবস্থাটা কি হবে মাথায় রাখতে। আরেকটা কথা বলি যে অনেকেই বলেন যে এখন এই যে ডাকসু নির্বাচন হলো, সেখানে একটা বিশাল বক্তব্য আসছে যে আওয়ামী লীগের মানে ছাত্রলীগের ভোট নাকি ডাক ইয়েতে কাদেরকে শিবিরকে দিয়ে দেওয়া হয়েছে, এবং কেউ কেউ বলেন শিবির তার পরিচয় লুকিয়ে রেখে নির্বাচন করছে। আরে পরিচয় লুকিয়ে রেখে করলে সমস্যাটা কোথায়? কানাই চাই চোখ, আমি চাই বিজয়, আমার তো বিজয় হয়েছে, আমি কিভাবে বিজয় নিব সেটা আমি তাহলে লুটতরাজ কিছু করিনি। আরেকটা বিষয় আপনাকে পরিষ্কার করি, এই যে বয়ান তৈরি করছে যে আপনার কি বলেন, আপনি যদি একটা সিম্পল দিকে তাকান, বিএনপি মানে ছাত্র দল ভিপি জিএস এজিএস পদে ভোট পেয়েছে কত? পাঁচ হাজার সাতশো আট, পাঁচ হাজার দুইশো তিরাশি, পাঁচ হাজার চৌষট্টি, অর্থাৎ ভোটের একটা সংখ্যার মিল আছে। It is clear যে এই ভোটগুলো তাদের, কোনো সন্দেহ নাই। কিন্তু শিবিরের এই ভোট নাই। শিবিরের ভোট হবে এই রেশিওতে আড়াই হাজার তিন হাজার করে পার হেড, কিন্তু তারা ভোট পেয়েছে কত? চোদ্দ হাজার বিয়াল্লিশ, দশ হাজার সাতশো চুরানব্বই, এগারো হাজার সাতশো বাহাত্তর। এখানে তাদের ভোটের সংখ্যার মিল নাই, মানে কাছাকাছি নাই। তাহলে ভোট কারা দিল? এখন বলবেন ছাত্রলীগ দিচ্ছে। ছাত্রলীগ যদি দিত তাহলে জগন্নাথ হলের ভোটটাও দেখতে হবে। জগন্নাথ হলের ভোটটায় কি হয়েছে? শিবিরে ভিপি পাইছে দশ, জিএস পাঁচ, এজিএস সাত, আর ইয়ে পেয়েছে কত? ছাত্রদল বারোশো ছিয়াত্তর, এজিএস এগারোশো সাত। এখানে ছাত্রলীগের ভোট তাদেরকে দিছে, কোনো সন্দেহ নাই। কেন দিছে? ওরা মনে করে এই দলটাকে আওয়ামী লীগের বা ছাত্রলীগের বিকল্প। এখন বাংলাদেশে এখন যারা ছাত্রলীগ বা আওয়ামী লীগের বিকল্প যে দলটাকে মনে করবে, কোনো সন্দেহ নাই যে সেটা জুলাই চেতনা বিরোধী।
এবং এবার বিশ্ববিদ্যালয়ের যে ভোটটা হয়েছে, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা জুলাই চেতনা ধারণ করে যারা, এই মর্মে যাদেরকে বিশ্বাস করছে তাদেরকে ভোটটা দিচ্ছে। এখন আপনি প্রচার করে এই ভোটটা নিতে পারবেন না। কেন পারবেন না? জুলাই চেতনা মাত্র চোদ্দ মাস আগের ঘটনা, চোদ্দ বছর আগের নয়। ওই ছাত্রছাত্রীগুলো ভোট দিচ্ছে, তাদের মস্তিষ্কের ভিতরে ঘুরতেছে। সে যখন যুদ্ধের মাঠে ছিল তখন দেখছে তার সামনে কে, পিছে কে, ডাইনে কে, বাঁয়ে কে, পাশে পাশে থেকে মারা গেল কে, সে চাষার পোলা না কোনো রাজনৈতিক নেতার পোলা না অন্য কোনো রাজনৈতিক দল, এটা তারা দেখেছে। সুতরাং তারা সিদ্ধান্ত নিছে কাদেরকে মনে করতেছে যে জুলাই শক্তির পক্ষে, জুলাই আন্দোলনের পক্ষে। এখন আসেন, প্রত্যেকটা দলের আবার ছাত্র দল বলে যান, তাদের মাদার পার্টি আবার আছে। আপনি মাদার পার্টি যখন বলে অভ্যুত্থানের কিছুদিন পর যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, এটার মানে জুলাই বিরোধী চেতনা। তার জুলাই বিরোধী না হলে হাসিনার একটা অংশকে আপনি সরাই দিতে গেলে সাংবিধানিক সংকট হবে, এটা যখন একটা দল বলে তখন তাদের গ্রহণযোগ্যতা বিশ্ববিদ্যালয় হারাবে। দ্বিতীয় আসেন, তারা আরেকটা কথা বলছে যে কোন দল নিষিদ্ধ করার দায়িত্ব জনগণের, আমাদের নয়। এটাও জুলাই বিরোধী, জুলাই চেতনা বিরোধী বক্তব্য। তারপরে আরেকটা আসেন যে গত ফেব্রুয়ারি থেকে চলতেছে নোট বিভিন্ন সংস্কার এবং আপনার কি ঐক্যমত নিয়ে কথা, সেখানে নোট অফ ডিসেন্ট যারা দিচ্ছে, এই সব নোট অফ ডিসেন্ট গুলা জুলাই চেতনার বিরোধী। সুতরাং এটা রিফ্লেকশন বিশ্ববিদ্যালয় হয়েছে। কারণ আপনি যখন একটা বাচ্চাটাকে ব্রেইন ওয়াশ করে দিবেন, সে তার চোখে দেখা জুলাই ঘটনা দেখবেন। একটা বাচ্চারা যখন ঘুম পাড়ায়, থ্রি ফোর এর বাচ্চাকে ভূতের ভয় দেখায়, তার জীবন থেকে সেই ভূতের ভয় বের হইতে লাগে দুই যুগ। তা আপনি জুলাই চেতনা যেটা আপনার ভিতরে গাচ্ছে, একাত্তরের চেতনা তিপ্পান্ন বছর লালন করছেন, আর এই দেশে সেই লোকগুলো জুলাই চেতনা তিপ্পান্ন বছর লালন করার মতো সাহস নাই। আপনি মুক্তিযুদ্ধকে ক্যাশ করেছেন। মুক্তিযুদ্ধ এখন বাংলাদেশের ইতিহাস, এখনকার প্রজন্মের কাছে একটা গল্প। এর মানে এই না যে মুক্তিযুদ্ধ চেতনা আমি বিরোধী। আপনি যদি জুলাই চেতনায় সবচেয়ে যে ছেলেটা ব্রিলিয়ান্ট একটা ছেলেকে যদি লিখতে দেন যে বাংলাদেশের ইতিহাস লেখো, তার পক্ষে একাত্তর বাদ দেওয়া সম্ভব না, কারণ আপনি একাত্তর বাদ দিলে তো দেশ থাকে না। সুতরাং এটা অবান্তর প্রোপাগান্ডা। আপনি জুলাই চেতনা আপনাকে লালন করতে হবে। যেই মুক্তিযোদ্ধারা বলে, আপনার জিনিস কল্পনা করেন তো, মুক্তিযোদ্ধার ইতিহাস যদি আপনি দেখেন, আপনি জিয়াউর রহমানের মতো একটা ব্যক্তি, যেই দলটা সবচেয়ে বড়, নির্বাচন করলে ক্ষমতায় যাবে, তাদের জিয়াউর রহমান সাহেবের যখন খেতাব কেড়ে নেয় বীর উত্তম, খেতাবটা যখন কেড়ে নেয়, সে তো মুক্তিযোদ্ধা, তখন অন্য মুক্তিযোদ্ধারা, আওয়ামী দলের অন্য মুক্তিযোদ্ধারা মুচকি মুচকি হাসছে, একবার কোনো প্রতিবাদ করছে? সে তো মুক্তিযোদ্ধা। এবং জিয়াউর রহমান সাহেবের মতো মুক্তিযোদ্ধা খুব রেয়ার। কেন রেয়ার? তারা ছিল পাকিস্তান আর্মি, এগারো জন সেক্টর কমান্ডার পাকিস্তান আর্মি, তারা রিভোল্ট করছে দেশপ্রেমের কারণে, আর কোনো কারণ নাই।
তারপর তার বিধবা পত্নী, উনি দুই দুইবার বা তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, আমি বাদ দিয়ে দিলাম। উনি একটা মুক্তি, ওই জিয়াউর রহমানের মতো একটা মুক্তিযোদ্ধার পত্নী, তাকে যখন মইনুল হোসেন রোড থেকে বের করে দেওয়া হয়, তাদের কোটি কোটি সাপোর্টে এক লোক জাহাঙ্গীর গেটের সামনে গিয়েও দাঁড়ায় নাই। তারা যখন বলে যে জুলাই চেতনা, আপনি যখন রাজনীতি করে ক্ষমতায় যেতে যাবেন তখনই আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। অথচ এত বড় একটা দলের কম্প্রোমাইজ করার কোনো কারণই ছিল না, কোনো প্রয়োজনই ছিল না। সুতরাং আমাদের কাছে দুর্ভাগ্য, আজকে জুলাই চেতনা ধারণ যারা করেন, জুলাই চেতনা ধারণ করতেই হবে। এটা ফিল করতে হলে আপনার ভুক্তভোগী হইতে হবে। অর্থাৎ আপনার সন্তানের পা একটা চলে যেত, কিংবা আপনার সন্তানের একটা চোখ চলে যেত, কিংবা আপনার সন্তান মৃত্যুবরণ করতো, আপনাকে টাচ করতো। বাংলাদেশে কোনো রাজনীতিবিদের পোলা নাতি সব বিদেশে পাঠায়, চাষা পোষার ছেলে আন্দোলনের জন্য মাঠে পাঠায়, এগুলো তাদেরকে টাচ করে না। আপনি যদি টাচ না করে আপনি কি করবেন? জুলাই চেতনা আপনাকে টাচ করে না। আইবার আসলে নির্বাচন নিয়ে কথা বলে শেষ করে দিই। আপনার যে কোনো কাজ করতে হলে আপনি একটা গাড়ি থামায় রাখছেন, সেই গাড়িটা চালাইতে হলে সেই গাড়িটার ভিতরে আপনাকে ঢুকতে হবে। গাড়ির ভিতরে যদি আপনি ঢুকতে না পারেন, আপনি নির্বাচন করবেন কিভাবে? আপনি কোন কাগজ দিয়ে নির্বাচন করবেন? আমাদের বিজ্ঞ নির্বাচন কমিশনার বলছেন পিআর পদ্ধতি সংবিধানে নাই। আমি দায়িত্ব নিয়ে বলছি, সংবিধানে কোনো পদ্ধতির কথাই বলা নাই কিভাবে নির্বাচন হবে। সুতরাং আপনি বললেন, তারপরে বললেন এই সংবিধান মোতাবেক নির্বাচন হবে। এত লেখাপড়া, বিসিএস, অনেক জ্ঞানী লোক, হয়তো অনেক বিসিএস রিটায়ার্ড আছে, মাইন্ড করবেন। আপনারা জানেন যে সংবিধানটা, সংবিধানে বলা আছে সংসদ ভেঙে দেওয়ার বা ভেঙে যাওয়ার তিন মাসের মধ্যে আপনি নির্বাচন দিবেন। যেই সংবিধানটা এখন এক্সিস্টিং, যদিও আমি এটাকে সংবিধান মনে করি না, কারণ সংবিধানে বলা নাই পালায় গেলে কি হবে। উনি যেহেতু পালায় গেছেন, কাউকে দায়িত্ব দিয়ে যান নাই। এখন আসেন, অত বিতর্কে না গিয়ে সিম্পলি আসেন, যেদিন এই সংসদ ভেঙে যাবে তার তিন মাসের মধ্যে নির্বাচন হবে। আমি তর্কের খাতির ইউনূস সাহেব আটই অগাস্ট দুই হাজার চব্বিশে দায়িত্ব নিছেন, সেদিন থেকেও যদি ধরি তাহলে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হওয়ার কথা। তাহলে যেহেতু এই তিন মাসের মধ্যে নির্বাচন হয় নাই, আপনি নির্বাচন কমিশন কে যে আপনি সিদ্ধান্ত নেবেন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন হবে? সংবিধান কি আপনাকে পারমিশন দিচ্ছে? সংবিধান তো মেয়াদ তিন মাস ছিল, সাতই নভেম্বর মধ্যে দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা, অথচ আপনার নিয়ম হয়েছে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আপনি তো নির্বাচন মিস করছেন, you are nobody for conducting election. এখন বলতে পারেন তার সমাধান কি? আমরা প্রবলেম তুলে ধরার জন্য আসিনি, সমাধানের জন্য আসছি।
আপনার নৈতিক দায়িত্ব রাষ্ট্রপতিকে প্লেস করা, কারণ আপনি তো সেই দোষের লোকই ইনডাইরেক্ট। আপনি রাষ্ট্রপতির কাছে প্লেস করবেন, I mean trouble, এখন আমি কি করব? রাষ্ট্রপতি এটাকে একশো ছয় ধারা মেনে নিতে চাইতে পারেন। বিকল্প বিকল্প পথ আরো একটা আছে, হয় ওইভাবে প্রস্তাব দিবে, সুপ্রিম কোর্ট ফাইন্ডিং দিবে, আর নয়তো যে এই জুলাই ঘোষণাপত্র হয়েছে সো কল্ড, এগুলো সংশোধন করা যায়। বাংলাদেশের লোক এখন সেই জায়গায় নেই, গল্প বুঝায়, এটাকে সংশোধন করা যায়, সেটাকে সংশোধনী আনতে হবে। কি বলে? নাম্বার ওয়ান, ওই জুলাই ঘোষণাপত্রে ইউনূস সরকারের মেয়াদের কথা বলা হয় নাই। অথচ সমস্ত বিজ্ঞ পণ্ডিত রাজনীতিবিদ, যাদের পায়ের মধ্যে মাথার চুল পর্যন্ত অহংকার রাজনীতিবিদ, আপনারা সেদিন বঙ্গভবনে কেন বলেন নাই যে আপনার মেয়াদ ততক্ষণ, আপনি নির্বাচন করে চলে যান? নেপালকে পাত্তা দেন না, নেপালও তো বলছে, নেপালও তো নিয়োগ দিছে কি জানেন? অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী, আর আমরা নিয়োগ দিছি অন্তর্বর্তীকালীন সরকার। কত বিজ্ঞ রাজনীতিবিদ গেছে সব, সেখানে আপনি মেয়াদ দিবেন না। আপনার মেয়াদ হবে আটই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, এবং এর ভিতরে আপনি নির্বাচন কমিশন নিয়োগ দিবেন এবং এর ভিতরে আপনি নির্বাচন করবেন, সমস্ত বৈধতা পায়। এবং আপনি যদি জুলাই সংসদ ঘোষণাপত্র সংশোধন না করেন, আপনি সংসদ পর্যন্ত যেতেই পারবেন না, আপনার যাওয়ার প্রক্রিয়াই তো অবৈধ। এই নির্বাচন নির্বাচন করার রাইট নাই। আমি মনে করি যারা জুলাই চেতনায় বিশ্বাসী তাদেরকে বলতে হবে আপনার নির্বাচন করার রাইট নাই, আপনি আগে রাইট তৈরি করেন। আপনি কোন সংবিধানে কিভাবে নির্বাচন দিচ্ছেন সেটা পরিষ্কার করেন। আমাদের বর্তমান সংবিধান মধ্যে আবারও বলছি, সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা ছিল। এইবার আসেন পিআর সিস্টেম নিয়ে একটু কথা বলি। বিজ্ঞ রাজনীতিবিদরা যখন বলেন পিআর রাজনীতি, পিআর পদ্ধতি কি খায় না মাথায় দেয়, আমি বুঝলাম দেশের জনগণ না বোঝে। আপনি যদি না বোঝেন, you don't have the right to, মানে কি বলে, পলিটিক্স করার কোনো অধিকার আপনার নাই। পিআর পদ্ধতি আপনি চালু করবেন কি করবেন না, হবে কি হবে না তা নয়, আপনি বুঝবেনই না আপনার রাজনীতি করার অধিকার কি। Get lost. আপনি কালকে রিজাইন দেন যে ভাই আমি পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় বলছি, সুতরাং আমি চলে যাচ্ছি। আপনি মানবেন কি মানবেন না, হবে কি হবে না, that is second question, number one. Number two, নির্বাচন গণতান্ত্রিক দেশে দরকার, কিন্তু নির্বাচন একমাত্র প্যারামিটার নয়। আপনাকে যিনি গণতন্ত্রে বিশ্বাসী তাকে ভাবতে হবে যে নির্বাচন করলে একটা শক্ত বিরোধী দল আসবে কিনা। আপনি শক্ত বিরোধী দল যদি না আসে, সুন্দরবনে বান্দর রাজা। আজকে যদি জাতি বাংলাদেশে বলা হয় আওয়ামী লীগ আবার ইনক্লুসিভ নির্বাচন করবে, আমি নিশ্চিত করে বলতে পারি যারা এখন নির্বাচনের জন্য লাফাচ্ছে তারা এখন তাদের বিচার চাইবে। এখন কিন্তু বিচার চাচ্ছে না। কিন্তু যদি বলা হয় ইনক্লুসিভ নির্বাচন হবে এবং আওয়ামী লীগ জাতীয় পার্টি সব নির্বাচন অংশগ্রহণ করবে, তাহলে দেখবেন গণেশ উল্টে যাবে, আবার বলবে আমরা বিচার চাই। কারণ আপনি খোলা মাঠে পেয়েছেন, এখন আপনি নির্বাচন চাচ্ছেন। তাহলে এই কর্মকর্তা, এই কর্মচারী যারা বিগত চোদ্দ বছর লালিত, তাদের কাছে যদি আপনি এখন লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছেন বলে নিশ্চিত হন, তাহলে আগের নির্বাচনে যান নাই কেন?
এরাই তো লেভেল প্লেইং ফিল্ড করবে। সুতরাং আগে যান নাই কেন? কারণ আগে আপনি সুন্দরবনে বান্দর রাজা ছিলেন না। পাশাপাশি যদি আপনি আরেকটা জিনিস দেখতে চান, বাংলাদেশে যত নির্বাচনের কারচুপি হয়, কারচুপিগুলো কারা করে? কোন রাজনৈতিক দল কারচুপি করে না, তার সিদ্ধান্ত যায় আমরা কারচুপি করব, কিন্তু এক্সিকিউশনে থাকে কারা? প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী। আলটিমেটলি নির্বাচনের যে কারচুপি সেটা এক্সিকিউট করতে হয় তাদের, এখানে সাধারণ লোক যেতে পারে না। কিন্তু বাংলাদেশের ইতিহাসে কিন্তু নির্বাচনের পর কোন আমলা বা কর্মকর্তা কর্মচারী নির্বাচনের কারচুপির দায়ে কোন বিচার হয়েছে? হয়নি। এবং যার জন্য এই আমলারা রাজত্ব করে এবং আমলাদের নির্ভরশীল হয় আমাদের দেশের রাজনীতিবিদরা। এর কারণ তাদের lack of confidence, on the other hand তারা কম্প্রোমাইজ করে ক্ষমতায় যেতে চায়। আপনার রাজনীতির উদ্দেশ্য যদি শুধু ক্ষমতায় যাওয়া হয়, আমি নিশ্চিত করে বলতে পারি সেই ব্যক্তি রাজনীতিবিদ নন। কারণ আপনি আপনার রাজনৈতিক আদর্শ দিয়ে যাবেন, and if it is accepted by any political party, then you are a leader. কিন্তু আপনাকেই ক্ষমতায় যেতে হবে। এবং গত তিপ্পান্ন বছর যাবত একটা এমপি জানে না তার কাজ কি। বাংলাদেশের প্রতিটা এমপি কাজ করেছে কি জানেন? Road and highway development work, city কর্পোরেশনের কাজ, রাস্তার উন্নয়ন, বিভিন্ন উন্নয়নের কাজ করছে এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডেকেছে, তাকে ধমকাইছে, ওকে ধমকাইছে। অথচ সংসদ সদস্যের কাজ কি জানেই না, জানার কোনো কারণ নাই। কারণ আপনি যদি মমতাজকে ডেকে এনে মমতাজকে ডেকে এনে যদি পার্লামেন্টের মেম্বার বানান, সাকিব আল হাসান এনে যদি বানান, ফেরদৌসকে বানিয়ে দেন, আবার যদি একজন ব্যবসায়ী মোর্শেদ খান সাহেব তারা এনে বানিয়ে দিলেন, উনি বুঝবেন কিভাবে? একজন এমপির কাজ হলো কি? আইন প্রণয়ন করবেন, উনি প্রধানমন্ত্রী নির্বাচন করবেন, রাষ্ট্রপতি নির্বাচন করবেন, স্পিকার নির্বাচন করবেন, সাব কমিটি করে রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ড সুপারভাইজিং করবেন। আপনি যান বিল পাস করতে, আপনার আপনি তো তিপ্পান্ন বছর যাবৎ সংবিধান ভায়োলেট করছেন, প্রতিটা এমপি, প্রতিটা এমপি কিন্তু সংবিধান ভায়োলেট করছে, কারণ এইগুলো তার কাজ নয়। সুতরাং আমি মনে করি সবকিছুর আগে আপনাকে ভাবতে হবে, বলতে হবে, জাতিকে জানাইতে হবে আপনি কোন সংবিধানে নির্বাচন করতে যাচ্ছেন। এটা হলো সবচেয়ে বড় বিষয়। আজ পর্যন্ত নির্বাচন করার জন্য এখন পর্যন্ত আমাদের কাছে একটা লিখিত পেপার নাই। সুতরাং সেই লিখিত পেপারটা তৈরি করার দুইটা মাধ্যম, একটা হলো জুলাই ঘোষণাপত্র সংশোধন করা, যেখানে সরকারের মেয়াদ দিতে হবে এবং কবে নির্বাচন করবে সেটা বলতে হবে। অন্যথায় নির্বাচন কমিশন রাষ্ট্রপতিকে জানাবেন এবং তিনি সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক প্রধান বিচারপতির কাছ থেকে একটা ওপিনিয়ন নিয়ে আসবেন, তবেই নির্বাচন করা সম্ভব। আমরা যে কোনো ফর্মে এখন যে পদ্ধতিতে যাচ্ছে সংসদ পর্যন্ত যাওয়াটাই হবে প্রশ্নবিদ্ধ এবং বিতর্কিত। সুতরাং এটা মাথায় রেখে দেশবাসীর কাছে।
করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আবু হেনা রেজা। সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের অবগতির জন্য যা শুধু জানাচ্ছি, ন্যাশনাল ডিফেন্স এবং জাস্টিস থেকে বেগম খালেদা জিয়াকে যে সেনানিবাসের বাসা থেকে বিতাড়িত করা হয়েছিল, আমরা তার তদন্ত এবং এই কাজের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত ছিল তাদের বিচার চেয়েছিলাম। একই সাথে এই নির্বাচন সংক্রান্ত অন্য আরেকটা সেমিনারে আমরা এই দাবিও জানিয়েছিলাম যে বিগত দুই হাজার আট, চোদ্দ, আঠারো এবং চব্বিশের এই এই কলঙ্কিত নির্বাচন পরিচালনার কাজে যারা জড়িত ছিলেন, তাদের যে সকল সরকারি কর্মকর্তারা এই কাজে জড়িত ছিলেন, তাদের সঠিক বিচার না হলে সঠিক দৃষ্টান্ত দেশের সামনে উপস্থাপন হবে না এবং এই ধরনের ঘটনার আরো পুনরাবৃত্তি হবে। আমি এখন বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয় লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, বীর প্রতীক এবং বরখাস্ত। এবং বারবার বলি, আবারও বলবো যে এই নতুন বাংলাদেশে একজন বীর প্রতীক এখনো বরখাস্ত, এই কথাটাই প্রমাণ করে দেশটা হয়তো সঠিকভাবে চলছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে পাশের রুমে আমি ছিলাম আরেকটা অনুষ্ঠানে, মাইন্ডসেট অফ ডিফিকাল্ট। তবে সব ঠিক হয়ে গেছে যখন দেখলাম লেখা আছে বাহাত্তরের সংবিধানের মোতাবেক বিচার নির্বাচন হবে। তো বাহাত্তরের সংবিধান মোতাবেক তো আমি গুম হয়েছিলাম, বাহাত্তরের সংবিধান মোতাবেক গুম খুন হয়েছে। আমাদের নেতারা তোকে কথা বলেন নাই। আমাদের সবকিছু হবে জুলাই সনদের উপরে, আর সমাধান হবে রাজপথে। শেখ হাসিনা চলে গেছেন, বাহাত্তরের সংবিধান চলে গেছেন। বাহাত্তরের সংবিধানে অনেক বিচ্যুতি আছে, আমাদের ভাইরা সবাই জানেন, ওগুলি আলোচনা না করি। তো মূল কথায় আসি যে পিআর নিয়ে কথা হচ্ছিল, পিআর সিস্টেম, পিআর সিস্টেমে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অনেক বাধা জিনিস থাকতে পারে। তবে ব্যক্তিগতভাবে কেউ যদি জনপ্রতিনিধি এককভাবে দাঁড়ান কোন এলাকায়, আপত্তি তো নাই, আপনার জন আপনি তো দাঁড়াতেই পারেন, তবে আপনি নির্বাচিত হওয়ার পর কোনো দলে দিতে পারবেন না। পিআর সিস্টেমে এই কাজটা তো করতে পারেন, একবার এমপি হলে পরপর আপনার সৎ এখান থেকে বেরিয়ে আসতে হবে। পিআর সিস্টেম হলে পুরো জনগণ আমরা একসাথে হইতে পারি, দেশ গঠনে এক হয়ে থাকতে পারি। এখন আমরা বলি ডাকসু নির্বাচন দেখছেন, অনেক কিছু পাল্টে গেছে। এখন যারা আমরা পিআর চাচ্ছি, আর কয়েকটা নির্বাচন হলে, অর্থাৎ ডাকসু নির্বাচনে গণেশ সাহেব যে কথা বলছেন, যে ব্যবহার করছেন, আগামী নির্বাচনগুলি নির্বাচন নির্বাচন হওয়ার পর আমাদের পিআর চাইতে হবে না, বড় দল।